শীতের সন্ধ্যায় দারুণ স্বাদের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময়ও খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তিনশো গ্রাম জল দিয়ে দেব। আমি কিন্তু তিনশো গ্রাম জল দিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। তেলটা দিলে পিঠেটা নরম থাকবে। তারপরে যখন জলটা ফুটে যাবে এখানে দিয়ে দেব এক বাটি সুজি। আমি তিনশো গ্রাম জল দিয়ে এক বাটি সুজি দিয়েছি। তারপরে একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি। দিয়ে আমি এটাকে অনবরত নাড়তে থাকব। আপনারা কিন্তু এটা অনবরত নাড়তে থাকবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। তারপরে আমি ঢাকনাটা বন্ধ করে ছ থেকে সাত মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি প্লেটে করে উঠিয়ে নেব। এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আগে থেকে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব হাফ বাটি গুড়, খেজুরের গুড়। গুড়টা আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু এখানে চিনিটা দিতে পারেন। তারপরে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে হাফ চামচ মৌরি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো যাতে গুড়টা গুলে যায়। দেখুন গুড়টা কিন্তু আমার গুলে গেছে। লো হিটে রেখে কিন্তু এটা অনবরত নাড়তে থাকবে। হাই হিটে রাখবেন না, তাহলে এটা পুড়ে যেতে পারে। লো হিটে রেখে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে এটাকে নেড়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব এলাচ পাউডার। এলাচ পাউডার না থাকলে আপনারা কিন্তু এখানে গোটা এলাচটাকেও দিতে পারেন। এলাচটা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি এটাকে প্লেটে করে উঠিয়ে নেব। প্লেটে করে উঠিয়ে নিয়েছি। তারপরে যে সুজির ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি গরম নেই আর খুব ঠান্ডাও হয়ে যায়নি। এরকমভাবে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু জল দিলে হবে না। আমি ছ থেকে সাত মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার আমি একটা লেচি কেটে নেব।
এরকম মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। এটাকে খুব ভালো করে আমি হাতে ঘুরিয়ে চ্যাপটা করে একটা খুলি তৈরি করে নেব। তারপরে যে নারকেলের পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে এটা খুলে যেতে পারে। দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এই রকমভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। আমি আর একটাও করে দেখাচ্ছি। দেখুন মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন আমার কিন্তু আর একটাও রেডি হয়ে গেছে। এরকমভাবে হাত দিয়ে চাপটা করে দেবেন। আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। আমি আগে থেকে একটা স্টিলের স্ট্রেনার নিয়ে তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে পিঠেগুলোকে দিয়ে দেব। অবশ্যই করে কিন্তু একটু রিফাইন অয়েল লাগিয়ে নেবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। তারপরে আমি লো ফ্লেমে রেখে ঢাকনাটা বন্ধ করে সাত থেকে আট মিনিট এটাকে হতে দিয়েছি। দেখুন আট মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নিয়েছি। দেখুন এই রকমভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, একদম সফট হয়েছে। আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।